বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ম্যাও বাচ্চাটাকে আমরা অনেক দিন থেকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখাচ্ছি, কিন্তু ম্যাও বাচ্চাটা যে কাদের আমরা তো কোনোভাবেই সন্ধানই খুঁজে পাচ্ছি না। আর এ ভদ্রলোক প্রত্যেক দিন যেই এইখানটায়, ওই দেখো দেখেছ, প্রত্যেক দিন আমার বরমশাই এখানে এসে বসবে, খরগোশকে ছোলা খাওয়ানোর জন্য বসবে, আর উনি এখানটা কি করবে, এইভাবে এসে কোলের মধ্যে বসবে, মানে কোলের মধ্যে অন্য কোনো ব্যক্তি অন্য কোনো কিছু দেবে না। আর কালকে আমার ছেলেকে না দিয়েছে আঁচড়, মানে হাত দিয়ে মানে আঁচড়ে দিয়েছে, ও বুঝতে পারেনি, ওর জন্য দোষে না।
মানে অনিচ্ছাকৃতই দিয়েছে।
আজকে তো হ্যাঁ হুম হুম কিন্তু আজকে তো মার খাবে, আজকে তো ভয়ে ভয়ে থাকতে হবে, আজকে তো আমার ছেলে ওকে মারবেই মারবেই মারবে।
আর কুকুরটা দেখে একটা ভয় পেয়েছিল, তার সঙ্গে সঙ্গে ও ওখান দিয়ে এসছে আর ও ভয় পেয়ে গেছে। এনে এনে হ্যাঁ মারবি না। তো বিড়ালটা বিড়ালটা কাদের সঠিক সন্ধান চাই, যাদের বিড়াল তারা এসে যত্ন সহকারে বাড়ি থেকে নিয়ে যাবেন। আমরাও খুব যত্ন করে করে রেখেছি, মাছ মাংস খাইয়ে একদম পুরো পেট লোড। এ দেখেন, এ দেখেন ভুঁড়ি ভুঁড়ি পুরো ভর্তি ওর একদম পুরো।
তো দেখতেই পাচ্ছেন সেই যত্ন সহকারটা, যত্ন সহকারটা দেখতেই পাচ্ছেন। ওরে বাপরে বাপ,
ও অন্য কোথাও আবার শোবে না, শুধু কোলের উপরে এসে শোবে।
শুধু কোলের ওপরে শোবে। ওই দেখুন, ওই দেখেন, নখে দিয়ে আঁচড় মারবে, ওর সামনে দিয়ে গেলে আঁচড় মারবে, ওর কত সাহস।
ওরে নোক লাগছে, দেখো নোক লাগছে, আবার কোলের মধ্যেও শোবে।
এই দু মাস হলো আমার বাড়িতে কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছে, সারাদিন থাকে। আর এই খরগোশটাকে যখনই এখানে খাওয়াতে বসে তখনই উনি এখানটায় এসে এই কোলের মধ্যে বসে পড়বে। গুড মর্নিং বন্ধুরা সকলকে। তো আজকের ব্লগে সকলকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ছোট্ট ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। চলো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর দেখো আমি এখন ওদের এখানের এইসব রঙ্গ তামাশা এসব তো সারাক্ষণ দেখলে হবে না, আমাকেও আমার কাজকর্ম করতে হবে। তো চলো সব কম বেশি কাজকর্ম শুরু করি, আস্তে আস্তে সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাচ্ছি কি কি করব না করব, আজকে কি রান্না করছি না করছি সমস্তটা চেষ্টা করব, যদি সম্ভব হয়ে ওঠে তো অবশ্যই চেষ্টা করব দেখানোর। আর খরগোশটাকে দেখো একটা একটা করে ছোলা খাওয়াতে হয়, ও বড্ড দুটোই মানে প্রচণ্ড বদমাশ। এই এটা এটা হচ্ছে এক ধরনের, আর ওই খরগোশটা হচ্ছে খাঁচারটা হচ্ছে আরেক ধরনের। তো যাই হোক, এরা এখানে এইসব রঙ্গ তামাশা করুক, আমি আমার মতন কাজ করতে চলে যাই। তো কি কি কাজ করব দেখি, রান্নাবান্না আছে, অনেক কাজ আছে, নিচের ঘরের কাজ বাকি আছে এখনও। শুধু ওপরের ঘরের কাজগুলো কমপ্লিট করে ছাদ টাদগুলো পরিষ্কার করে আমি শুধু এখানের কাজ কমপ্লিট করে এখন নিচে যাচ্ছি। এখন এই সাড়ে আট আটটা মতন বাজে। যাই হোক চলো বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা চলে আসলাম অনেকক্ষণ পর, সারাদিন মোটে কথা ভিডিও করতে পারি না, আর আজকে রান্নাবান্নাও করিনি, একদম রান্নাবান্না করিনি বললেই চলে। আজকে শুধুমাত্র আলু ভাজা আর ডাল করেছিলাম। তো এখন সন্ধে হয়ে গেছে, তো সন্ধেবেলা এখন একটু চা বসিয়েছি, চা করব, চাটা খেয়ে নিয়ে তারপরে আবার এসে দেখা হচ্ছে। দু কাপ চা করেছি, ছেলে ছেলেরা খাবে না, ছেলেদের জন্য কমপ্লেন করে দিয়েছি। আর এখন আমি আর বরমশাই শুধু একটু চা খাবো। তো আমরা এই চাটা খেয়ে নিই, আমি আবার চিকেন রান্না করবো, আরও কী কী করবো সব চলো দেখাচ্ছি।
আসছি একটু বাদে। তো বন্ধুরা চলে আসলাম আবার চিকেন রান্না নিয়ে। তো চিকেনটা করবো, চিকেনটা আজকে একটু কষা কষা করবো, কারণ চিকেনের সাথে আলু দেবো। আমাদের বাড়িতে আবার চিকেন রান্না করলে সে যেরকম আইটেমই হোক না কেন, চিলি চিকেন বাদ দিয়ে সব রকম আইটেমেই আমাদের আলু দিতেই হয়। মোট কথা আলু না দিলে একদম এরা মানে খেতে চায় না। তো যাই হোক, কিন্তু আজকে চিকেনের সঙ্গে করব হচ্ছে ফুলকপি দিয়ে, ফুলকপি দিয়ে হচ্ছে লুচি। তো চলো কম বেশি তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে চিকেনটা ভালো করে বানিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার আসছি। ফুলকপিটা কীভাবে কী করছি, ফুলকপির লুচিটা কেমনভাবে বানাচ্ছি, সমস্তটাই কম বেশি শেয়ার করব চেষ্টা করার। তো চলো, আর আমাদের ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দিও। তো দেখো ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নিয়েছি, খুব সেদ্ধ করিনি, মানে ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি। নিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা, একটু আদা আর ধনেপাতা। এই রেসিপিটা আমার বর কালকে হঠাৎই ফেসবুকে দেখতে পায়, দেখার পর আমাকে বললো একটু করার জন্য। তা কিন্তু আমি এই ধনে পাতা বা কাঁচা লঙ্কা এগুলো কিন্তু ওরা দেয়নি, এগুলো সব আমি অ্যাড করেছি। ধনে পাতা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, একটু আদা কুচি দিয়েছি, দিয়ে এটাকে পুরো পেস্ট করব। পেস্ট করে তারপরে ময়দার সঙ্গে এটাকে মাখবো, মেখে লুচি বানাবো। তো চলো সমস্তটাই কম বেশি চেষ্টা করছি। তো এখন মিক্সি মিক্সিটা মিক্সারটা মিক্সার গ্রাইন্ডারটা করে নিই ফুলকপিটা, আর তার সাথে সাথে চিকেনটা এখানে হচ্ছে আস্তে আস্তে হোক। আর ছেলেরা খুনসুটি করছে, একটু চলো দেখা দেখে আসি ওখান থেকে। ছেলেরা এই বড় বড় ছেলের এক্সাম চলছে যেহেতু, সেই কারণে ও পড়ছে। আর এইদিকে খরগোশটাকে নিয়ে ছোটোটা একটু মানে একটু বদমাশি করছিলো খরগোশটা। তো আজকে অন্যদিন তো নিচে থাকে না ও খুব একটা, আজকে একটু নিচে নিয়ে এসছে খরগোশটাকে। তো যাই হোক, বড় ছেলের তো এক্সাম চলছে, সেই কারণে পড়াশোনা করছে। আমি যেহেতু ক্যামেরা করতে গেছি, কিছুতেই ক্যামেরা করতে দেবে না, সেই কারণে ওই রকম করে রেখে দিয়েছে মুখের সামনে। আর <clears throat> খরগোশটাকে দেখতে পাচ্ছ ওর সঙ্গে কি খেলা করছে। তো এখানে দেখো মিক্সারটা করা হয়ে গেছে, ফুলকপি আর যেটা দিয়ে করছিলাম, তো এটা দিয়ে ময়দা দিয়ে সুন্দর করে মাখবো, মেখে লুচিটা বানাবো। তো বন্ধুরা আজকের ভিডিওটাও কিন্তু আর খুব একটা বড় করব না। তো ভালো লাগলে আজকের ভিডিওটা অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দিও, সঙ্গে থেকো বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওগুলোকে লাইক করো। তো চলো দেখো, দেখতে পাচ্ছ ফুলকপিটা দিয়ে সুন্দর করে এটাকে মাখবো, মেখে তারপরে লুচি ভাজবো। চিকেনটাও অলমোস্ট ডান, কমপ্লিটই মোটামুটি। তো চলো এখানে চিকেনটার মধ্যে একটু ভাবলাম ধনে পাতা দিয়ে দিই, ধনে পাতাটা দিলে ভালোই লাগে, তো সেই কারণে ধনে পাতাটা দেবো। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবেন। আবার নতুন একটা ভিডিওতে সকলকে অনেক স্বাগতম জানিয়ে চলে আসবো। আজকের মতন সকলের কাছ থেকে এখানেই বিদায় নেব। সকলে আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, টাটা বন্ধুরা সকলকে। সকলের দিনটা খুব ভালো কাটুক।